বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে বানানো খাবারের চাইতে ঘরেই যদি এত মজাদার চিকেন তান্দুরি বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? আজকে ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম রেস্টুরেন্ট স্টাইলে এই চিকেন তান্দুরি রেসিপিটি করে দেখাবো। সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এখানে আমি থাই সহ চিকেনের দুটো লেগ পিস নিয়েছি আর এতে সামান্য একটু জর্দার রং মাখিয়ে নিচ্ছি, এতে করে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। এবারে চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল, দেড় টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা এবং দেড় টেবিল চামচ আদা বাটা। দিয়ে দিলাম এক কাপ টক দই, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, বিট লবণ এবং কিছুটা গোলমরিচ গুঁড়া। দিয়ে দিলাম কিছুটা লেবুর রস এবং এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, সয়া সস এবং এক টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। টক দই এবং লেবুর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আর এবারে সবগুলো মশলাকে আমি একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে চিকেনের পিস দুটোকে আমি খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখানে চিকেনের গায়ে আমি একটা ছুরির সাহায্যে এভাবে ফালি করে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে খুব ভালো করে ঢুকতে পারে। চিকেনের গায়ে মশলাটাকে খুব ভালো করে লাগিয়ে রেখে আমি পঁচিশ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ম্যারিনেট হবার জন্য রেখে দিয়েছিলাম। এবারে কয়েক টুকরো কয়লা গরম করে ওপর থেকে গরম তেল দিয়ে সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে চিকেনের সাথে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে। এখন সরাসরি এটাকে আমি রান্না করে নিব। প্রথমে কড়াইতে কিছুটা সরিষার তেল গরম করে নিয়ে এবারে চিকেনের পিস দুটোকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা রান্না করার সময় চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ চুলার জালটা যদি হাই হিটে দেওয়া থাকে তাহলে কিন্তু বাইরের দিক থেকে কালার চলে আসবে আর ভেতরের দিক থেকে চিকেনটা কাঁচা থেকে যাবে। এই পুরো রান্নাটা করতে আমার সময় লেগেছে প্রায় তিরিশ মিনিটের মতো। আর প্রতিবার কিন্তু পাঁচ ছয় মিনিট পরপরই এভাবে উল্টে দিতে হবে। উল্টে দেবার পরে প্রতিবারই ওপর থেকে এভাবে কিছুটা সরিষার তেল ব্রাশ করে দিতে হবে, নইলে বাহিরের সাইডটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে আর ভেতরের জুসিনেসটাও নষ্ট হয়ে যাবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও কিছুক্ষণ রান্না করে নেবার পরে আমি আবারও এটাকে উল্টে দিচ্ছি। আর উল্টে দেবার পরে সেমভাবে আমি ওপর থেকে আবারও কিছুটা তেল ব্রাশ করে নিলাম। আর এই একইভাবে প্রত্যেকবার কিছুক্ষণ পরপরই চিকেনটাকে উল্টে দিতে হবে। এ ধরনের রান্নার রেসিপিগুলো দেখলেই অনেক জটিল জটিল রেসিপি সামনে চলে আসে, কিন্তু এত কিছু না করে এভাবে এই সিম্পলি যদি আপনি এই রান্নাটা করেন তাহলেও কিন্তু খেতে ভীষণই মজার হয়। আর আমার কাছে মনে হয় খাবারে যদি এত বেশি রকমের মশলা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খাবারের অথেন্টিক যেই টেস্টটা বা ফ্লেভারটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাই এত জটিল রেসিপিগুলো ফলো না করে আমি সবসময় নিজের মতোই এই রান্নাগুলো করি। আর চিকেনের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে। এদিকে আমার চিকেন তান্দুরি রান্নাটা একদম রেডি। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ওপর থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবারে চিকেন ম্যারিনেট করার যে মশলাটা ছিল সেটা দিয়ে আমি একটা গ্রেভি বানিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে দিয়ে তেলের উপরে কিছুক্ষণ ভাজলাম আর এবারে ম্যারিনেট করা মশলাটা দিয়ে দিচ্ছি।
এই গ্রেভিটা তৈরি করার সময় অতিরিক্ত কোনো লবণ বা ঝাল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, কারণ মশলার সঙ্গে কিন্তু সবগুলো উপকরণই দেওয়া আছে। আর এবারে একটু অল্প আঁচে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলেই কিন্তু গ্রেভিটা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ জাল করে নেবার পরে কত সুন্দর একটা কালার চলে আসছে। এবারে আমি এই গ্রেভিটাকে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কতটা সহজে অল্প কিছু মশলা দিয়েই আমি বাড়িতেই বানিয়ে ফেললাম এই চিকেন তান্দুরিটা। আর এটাকে আমি সার্ভ করেছিলাম গরম গরম পরোটার সাথে, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল।